ওহো আমার বাপজান রে, ওহো আমার আব্বাজান, কলিজার টুকরা আমার বাপজান। এরও আগে আরো একটি প্রস্তাব নিয়ে এসেছিলাম আপনার কাছে। আব্বাজান আব্বাজান, তাড়াতাড়ি আমার বিয়া করিয়ে দিয়া যান। ও আব্বাজান, এই গান শোনানোর পরে আপনার বিবেক এখন নাড়াচাড়া দেয়নি? আপনার যে একটা সিঙ্গেল ছেলে আছে সেটাও আপনার চোখে বাঁধে না, তাও আমার বিয়ে দেন না। সামনে শীত এসে গেছে, আর এই শীতের দিনে একা থাকার যে কি কষ্ট, তাই একমাত্র একটা সিঙ্গেল ছেলেই বোঝে এই শীতের দিনে ঘুমানোর কি কষ্ট। কতক্ষণ কে রে আব্বাজান রে, দিনের পর দিন রাতের পর রাত যখন কোল বালিশ নিয়ে ঘুমাইছি কি যে কষ্ট হয়েছে আমার, সে তো একমাত্র আমার আল্লাহ জানে, আর আমি জানি যে আল্লাহ আমাকে সৃষ্টি এবং আপনার পেটে আমার জন্মগ্রহণ দিয়েছে।
এই কি বলছিস তুই?
ও আমার মায়ের পেটে। ও আব্বা জান রে, আমার বিয়ের নেশায় আমি পাগল হয়ে গেছি, আমার মাথা হয়ে গেছে খারাপ। আমি যে এখন কি বলতে কি বলে ফেলছি আমি নিজেই তো কিছু বুঝতে পারছি না। আব্বাজান, ভুল ত্রুটি হয়ে গেলে আপনি আমাকে মাফ করে দেন, আর আমি বেশি আর কথা বাড়তে চাই না। আমাকে একটা সুন্দরী ফুটফুটে দেখে হিজলে হোক যাই হোক আমাকে বিয়ে শাদী করিয়ে দেন। ও আব্বাজান।
বাজান, মাথাটা তোমার গেছে, আর পরিচয় দিতে লজ্জা লাগে, তুমি আমার ছেলে।
কেন আব্বা?
তুমি যে এই আব্বাজান আব্বাজান করে গান ধরেছো, এই ওয়াজ মাহফিল কেউ কি মস্কারা মারে?
আব্বা আব্বা, এটা মস্কারা না, এটা আমার এটা আমার ভিতরের পরিহাস। আরে এত করে বোঝানোর পরও আপনি বুঝলেন না আমার একটা বউ প্রয়োজন। আরে কত করে বুঝিয়েছিলাম আব্বাজান, আমাকে একটা বিয়ে করিয়ে দিয়ে যান, আপনি দেননি। আব্বাজান আব্বাজান, আমি আমি নষ্ট হয়ে যাব আব্বাজান। আপনি আপনি কি করে বুঝবেন আরে সিঙ্গেল থাকার কষ্ট, কারণ আপনি তো বিবাহিত, আপনার বউ আছে। আরে আপনি আপনি কেমন বাবা, আপনার বিয়েতে আমার বরযাত্রী নিয়ে যাননি।
আব্বাজান, ও মাথা তোমার পুরোই গিয়েছে।
আব্বাজান আব্বাজান, আপনি আমাকে পাগল বানিয়ে দিয়েছেন, কারণ আপনি জানেন না আমি বউ পাগল একটা ছেলে। আব্বা, আমি এর আগে আপনাকে গান শুনেছিলাম, ও আব্বাজান কেডাং টন টন টর, শুনেছিলাম না আব্বা?
হ্যাঁ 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 শুনেছি।
আব্বা তুমি শুনেছিলে না? আর আপনি কি করেছেন, আমাকে বিয়ে দিয়েছেন।
আরে বাবা, দেবো দেবো, তুমি তো একটা কর্ম করবা।
ও আমি আমি বেকার বলে সমস্যা, আমি কোনো কর্ম করি না। আকাশের যত তারা আমার বিয়ার হুগা মারা সারা। আরে আরে আব্বাজান, তুমি কেন বোঝো না, কেন বোঝো না? মিজানুর রহমানের আজহারির ওয়াজ শোনেন না? ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, প্রাপ্ত বয়স্ক হয়ে গেলে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, রুজি রুটির ব্যবস্থা করবে আমার উপর আল্লাহ। তাহলে আমার বিয়ে দিতে তোমার ঠাপাচ্ছে কৃষি।
বাবা, রাত্রে যখন সবাই ঘুমায় তখন আমি রাত জেগে জেগে কি করি আপনি কি জানেন?
বাবা কি করো রাত জেগে তুমি?
অন্য মানুষ যখন বউ নিয়ে ঘুমায়, ভালোবাসা দেয়, আদর আলিঙ্গন করে, আব্বা আমি আমি তখন কোলবালি জড়িয়ে ধরে মিজানুর রহমানের আজহারের ওয়াজ শুনি, একাকী বেদনার কষ্টের কথা শুনি। সেই ওয়াজগুলো আমি আমার বুকের ভিতরে মুখস্থ করি, আর সেই ওয়াজ মুখস্থ করে নিয়ে আপনার সামনে প্রেজেন্ট করলাম। তারপরও আপনার হৃদয় গলে না আব্বা, আপনার হৃদয় গলে না। আপনি আপনি কি বলছেন? আপনি বলছেন আমি বেকার। আসেন আসেন আব্বা, আপনি আমার সাথে আসেন। আমি এখন বেকার নয় আব্বা, আমি এখন কামাই করতে পারি, কারণ আমার আমাকে আমাকে বিয়ে করতে হবে, আমার বউ লাগবে, দুই হাজার রুজি রুটির ব্যবস্থা করতে হবে। আব্বা আপনি আসেন আব্বা, আপনি আমার সাথে আসেন, আমার কর্ম দেখেন, আসেন, গুটি গুটি পায়ে আসেন আব্বা, আসেন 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 আব্বাজান, আসেন, গুটি গুটি পায়ে আসেন আব্বাজান, আসেন।
এ তো ভ্যান।
হ্যাঁ আব্বা, এই ভ্যান এখন আমার। আপনি বলেছিলেন না আব্বা, আমি আমি কি করি, আমার কি কর্ম কি? আমি এখন আমি এখন বেকার নয় আব্বাজান। আপনি বলেছিলেন না তুই বিয়ে করে তুই কি খাবি? আব্বাজান আমি এখন স্বাবলম্বী আব্বাজান। আমি এখন আপনি যদি বিয়ে দেন আমার বউকে আমি সবকিছু করে খাওয়াতে পারবো। এই ভ্যানটা এখন আমার আব্বাজান। আজকে আমার কি যে খুশি লাগছে আব্বাজান। আপনি আজকে আমার গাড়িতে আমি আমি আপনাকে নিয়ে যাবো। আপনি আপনি যাবেন কোথায় আব্বাজান?
আমি মরে যাব।
আসেন আব্বাজান, আব্বাজান কোটি কোটি পাশে ওঠেন, ওঠেন আব্বাজান। আমি আমি আপনাকে মরে যেয়ে ফেলে দেবো
তুই ফেলে দিবি মানে?
আব্বাজান। আমি আমি যে কি থেকে কি বলছি আব্বাজান, আমার আমার বুকে কি যে কষ্ট আব্বাজান। আব্বাজান আব্বাজান আমি আমি এ জীবন রাখবো না আব্বাজান। আমি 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 বেপরোয়া ভাবে গাড়ি চালিয়ে আমার এই জীবন আমি শেষ করে দেবো আব্বাজান। আব্বাজান আমি আমি নেশা আক্রান্ত হয়ে যাবো আব্বাজান। আমি আমি যেখানে যেখানে ভালো মেয়ে ছেলে পেলে দেখো আব্বাজান, আমি সেখানে আমি সেখানে হতে পারে ঝাঁপিয়ে পড়বো যাতে ওরা না বাঁচে। কারণ আমি যদি না বাঁচি আব্বাজান, তাহলে ওই সুন্দরী মেয়েরা বেঁচে কি করবে? আব্বাজান আব্বাজান আপনি আপনি আমার একটা কথা শোনেন আব্বাজান। আপনি আপনি এই ছেলেকে বাঁচাতে হলে আপনি আমাকে বিয়ে দিয়ে দেন আব্বাজান। আমি আমি খুব খুব বউ পাগলা ছেলে আব্বা। আব্বা আমাকে বাঁচাতে হলে আপনি আমাকে বিয়ে দিয়ে দেন আব্বা, বিয়ে দিয়ে দেন।
যা, তোর আমি এখনই বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ কি করে না শোনালেন আব্বাজান? আপনি কি কথা শোনালেন? আমাকে বিয়ে দেবেন কবে আব্বাজান, কবে?
যা, তোর এই মাসের পনেরো তারিখে তোর বিয়ে দেবো।
আব্বাজান আপনি কি কথা শোনালেন আব্বাজান? আমি আমি তো খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি আব্বাজান। আমাকে এখন মনে হচ্ছে আপনি আমার বাপ না, আপনি আমার বাপ না। আমি যে খুশিতে কি বলবো, মনে হচ্ছে আপনি আমার ভাই।
তোর এক্ষুনি মুখে লাথি মার দিবান আমি।